বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে আমি চলে আসছি আমার লাউ খেতে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এটি আসলে লাউয়ের একটি ক্ষেত। তো লাউ ক্ষেতের এখানে আসলে আমার এই পুরোটাই, এই লাউ ক্ষেতটা আসলে পুরোটাই আসলে আপনার হচ্ছে যে জৈব পদ্ধতিতে করা, মানে পুরোটাই অর্গানিক পদ্ধতিতে। এইখানে আমার প্রাকৃতিকভাবে সব কিছু করা, এখানে রাসায়নিক কোনো কিছু আমি এখনও ব্যবহার করিনি। তো এখন এটি হচ্ছে যে আমাদের বাড়ির পাশে সাধারণত একটি উঁচু একটি জায়গা, এখানে স্বল্প পরিসরে আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনে এই যে ভিটা আছে, বাঁশের ঝাড় বলতে পারেন। তো এইখান থেকে আমার নিজস্ব বাঁশ থেকে এগুলো এই মাচা যে দিয়েছি, আপনার হচ্ছে যে আপনার হচ্ছে যে মাচা, এই মাচা দিয়েছি, এই মাচাটা হচ্ছে যে বাঁশ দিয়ে দেওয়া। তো আমাদের নিজস্ব বাঁশ দিয়ে এটা করা, অ্যাভেলেবল বাঁশ আছে আমাদের, যে কারণে এই বাঁশ দিয়ে এটা তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তা আসলে এটা অনেকগুলো ফুল আছে এখানে, ফুল ধরেছে লাউয়ের, এবং লাউ থেকে যে মানে ফুল থেকে যে আসলে অনেকগুলো লাউ ধরেছে, লাউ আপনাদের দেখাবো। তো এখানে আমি মূলত আসলে এটা হাইব্রিড জাতের লাউ, এসিআই কোম্পানির একটা হাইব্রিড জাতের একটা লাউ আমি এখানে লাগিয়েছি। এখানে দেখতে পাতাগুলো ছোট, কিন্তু বাট আমার এখানে এর চাইতে লাউয়ের সংখ্যা অনেক বেশি আছে। লাউগুলো একে একে আপনাদের দেখাবো। আসলে এখানে আমি আজকে আপনাদের আরেকটি বিষয় দেখাবো যে এই লাউয়ের ফলন বৃদ্ধিতে আমরা যেটা সাধারণত করে থাকি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরিষা মেশানো জল আছে, এখানে সরিষা মেশানো জল আছে। এগুলো আমি কয়েক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো এখন আমি এসে গাছের গোড়ায় দেবো। এগুলো লাড়িয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে মিশ হয়ে যাবে। এগুলো ভালো করে মিশ করার পরে এখন আমরা এগুলো গাছের গোড়ায় দিয়ে দেব, এভাবে দিয়ে দেবো। আসলে এখন আপনাদের দেখাবো আসলে পুরো মাচাটা আস্তে আস্তে করে আপনাদের সবগুলো দেখাবো। দেখেন এটা বয়স অনলি 1 মাস, এই লাউ গাছের বয়স। আর হচ্ছে আবার যে ফুল ধরেছে, লাউ ধরেছে, এটা 1 মাস। এই যে দেখেন এখানে লাউ কত বড় হয়েছে। হ্যাঁ, এর পাশাপাশি এখানে দেখা যাচ্ছে আমি আরও কিছু লাগিয়েছি এখানে, সেগুলো আপনাদের দেখাবো। এখান থেকে দেখেন এটা লম্বা একটা মাচা, এখানে লম্বা একটা লাউয়ের মাচা দিয়েছি এখান থেকে। আসলে জমিটা লম্বা প্রকৃতির, যে কারণে আসলে এটা লম্বা করে জানলা দিয়েছি আমি।
এখন আপনাদের লাউ কি রকম ধরেছে সেটা আপনাদের দেখাবো। এই যে দেখেন লাউর জালি এসেছে, এই যে এখানে আরও অনেক ছোট ছোট জালি আছে। আপনাদের আসলে ভিতরে অনেক ছোট ছোট জালি আছে। এই যে এখানে একটা জালি, এখানে বড় হয়েছে এটা। এখানে অনেক ফুল, এখানেও ফুল আছে অনেক, এখানেও ধরবে। আপনাদের দেখাচ্ছে, এই যে এখানে লাউ, এখানে আবার লাউ, এখানে ছোট জালি দেখতে পাচ্ছেন। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাবো আপনাদের। এটা হচ্ছে যে লাউটা বাঁকা হয়ে গেছে, তার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় মানে জালিটা ছোট থাকা অবস্থায় ইঁদুরে কেটেছিল। তারপর এখানে আমি যা করেছিলাম সেটা আপনাদের বলি, যে মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ পানি, নিম পাতার রস এক জায়গায় মিক্স করে এখানে স্প্রে করেছিলাম। এরপরে কিন্তু আর কোনো সমস্যা হয়নি। এই দেখেন লাউ কত বড় হয়েছে, এটা আমরা খেতে পারবো। এই যে এখানে লাউ, এখানেও লাউ ধরেছে, দেখেন এক জায়গায় তিনটা। যেটার কথা বলেছিলাম আমি, দেখেন এটা কি বলেন তো দেখি, এই গাছটা কি? এটা হচ্ছে ওল কচুর গাছ। ওল কচুর গাছ দেখেন, ওল কচুর গাছ। এখানে আমি বাজারে থেকে ওল কচু কিনে নিয়ে এসে একটা সাইডে একটা গাছ বড় হয়েছিল, একটা গাছ মানে অঙ্কুর হয়েছিল ওলের বীজ থেকে। আসলে সেটা নিয়ে এসে আমি এখানে লাগাই দিচ্ছি। এটা দেখেন কত বড় হয়েছে, এখানে ওল কচু। আবার আর একটা বিষয় দেখাবো, এখানে এই গাছটা দেখেন তো চিনতে পারেন কিনা এটা কিসের গাছ। এটা হলো মেটে আলুর গাছ। মেটে আলু অনেকে গাছ আলু বলে থাকে। এই জানলাতে এক সাইডে এই মানে এই বাঁশের মাচাটাতে এক সাইডে আমি একটা মানে মেটে আলু লাগাইছিলাম, মানে এপাশে একটা মেটে আলু, এপাশে একটা মেটে আলুর গাছ। তো আসলে এর পাশে আর একটা জিনিস উঠাই দিছি একই মাচাতে, দেখেন। তো এটা হচ্ছে সিম লাগাইছি, সিমের গাছ। এখানে সিমের গাছের বয়সটা হচ্ছে অনলি 35 দিন। এটা কি রকম মানে জানলাতে আসলে সিম গাছ দিয়ে ভরে গেছে আসলে পাতা দিয়ে। এপাশ থেকে যদি একটু আপনাদের দেখাই আমার লাউ ক্ষেতের মাচাটা, এখানে প্রচুর ফুল ধরেছে, প্রচুর ফুল। আসলে আপনারা সবাই এই জৈব পদ্ধতিতে এই শাকসবজি চাষ করার চেষ্টা করবেন।
কেননা এটা আমাদের প্রথমত আমাদের স্বল্প খরচের একটা বিষয় থাকে, কৃষিতে টিকে থাকতে হলে স্বল্প খরচের কোনো বিকল্প নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি সবচেয়ে ফ্রেশ একটা খাবার খেতে পারতেছেন, যেটা আপনার শরীরের জন্য অনেক স্বাস্থ্যকর। তো সুতরাং এই কৃষিতে আপনারা যতটা অর্গানিক পদ্ধতি ফলো করবেন, ততটাই আপনাদের জন্য আর্থিক এবং শারীরিকভাবে এবং জৈবিকভাবেও আপনারা অনেক ভালো থাকতে পারবেন। কারণ কৃষি প্রোডাকশনে আপনার যদি আপনি খরচটা কমাতে না পারেন তাহলে কখনোই লাভবান হতে পারবেন না। এবং আপনি যদি বর্তমানে এই সময়ে এসে প্রযুক্তির যুগে এসে যদি অর্গানিকভাবে কোনো কিছু উৎপাদন করে না খেতে পারেন তাহলে কোনো কিছুর গ্যারান্টি হবে না। কারণ বাজারে থেকে কেনা জিনিস এগুলো কখনো গ্যারান্টি হয় না। তো এখানে কিছু কিছু লাউয়ের পাতা এগুলো হলুদ হয়ে গেছে। তো এই লাউয়ের পাতাগুলো আমি কি করি, যখন এই লাউয়ের পাতা এরকম হলুদ হয়ে যাবে এগুলো আপনারা এরকম করে ছেড়ে দিবেন, তাহলে উপরের যে ডগাগুলো আছে এগুলো খাদ্য ভালোভাবে গ্রহণ করতে পারবে। এগুলো কেটে দিবেন। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবাইকে জৈব পদ্ধতিতে এবং অর্গানিক পদ্ধতিতে শাকসবজি লাগানোর জন্য আহ্বান করব। আর হচ্ছে যে আপনি কখনোই বাড়ির আশেপাশে আপনার ছোটোখাটো যদি জায়গা থাকে তো অবশ্যই আপনারা সেখানে ফেলে না রেখে কোনো না কোনো কিছু সেজনাল কিছু নিজেরাই চাষাবাদ করবেন, নিজেরা একটু সেখানে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো কিছু অর্গানিক পদ্ধতিতে চাষ করে খেতে পারবেন। তো আসলে লাউ চাষের সবচেয়ে বড় বিষয়টা হলো যে আপনাকে মাঝে মাঝে একটু এই যে গাছের গোড়াগুলো আছে, গাছের গোড়া দেখেন আমি অনেক সবসময় পরিষ্কার করে দিই, গাছের গোড়াগুলো এখানে পরিষ্কার করে দিই। আর আপনারা আরও একটি যে কাজটি করবেন সেটা হলো যে এই যে সাইডে যে ডগাগুলো আছে সাইডের ডগাগুলো উপরে উঠাই দিবেন, এটা নিচে পড়ে গেছে, উপরে উঠাই দিবেন। আর এই যে এগুলো আছে পরিষ্কার করে নেবেন। দেখেন গাছের গোড়াগুলো আমি কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি। এখন আপনার পরিচর্যা যদি ভালো হয় তাহলে অল্প ওষুধেই কাজ হয়। যেমন আপনার চলাফেরা সাবধানতার সাথে বা খাওয়া দাওয়া যদি ঠিকভাবে করেন আপনি, তাহলে আপনি শারীরিকভাবে সুস্বাস্থ্য মানে মানে আপনি শারীরিকভাবে অনেক ভালো থাকতে পারবেন। কিন্তু সেরকম আসলে শাকসবজির ক্ষেত্রে ওই রকম যে আপনি যদি যত্ন ভালো করেন, আপনার ক্ষেতটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে সেই ক্ষেতে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, রোগবালাই কম হবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সেখান থেকে আপনি ভালো ফলন পাবেন এবং লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও আপনাদের সামনে লাইভে চলে আসব এবং AGRITECH BD-র পক্ষ থেকে আপনারা এই সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। আপনাদেরকে কৃষি বিষয়ক সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব এবং অর্গানিক পদ্ধতিতে চাষাবাদের বিষয়ে আপনাদেরকে সামান্য জ্ঞানটুকু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এ পর্যন্তই। ধন্যবাদ।